আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, লাইফে চিল করতেছেন, লাইফে চিল করেন, তবে তার পাশাপাশি পড়াশোনা করেন, স্কিল ডেভেলপ করেন। দেখেন আজকে আমরা অধ্যায়-৪ঃ বাজার ভারসাম্য নিয়ে আসলাম। সেটা হচ্ছে সেই মৌলিক ব্যষ্টিক অর্থনীতির আন্ডারেই প্রথম বর্ষের যারা অর্থনীতি আছেন তাদের এই কোর্সটা আছে, আর যারা বিবিএ পড়তেছেন তাদের প্রথম বর্ষের মধ্যে যে ব্যষ্টিক অর্থনীতি আছে সেটারই একটা চ্যাপ্টার হচ্ছে অধ্যায়-৪ঃ বাজার ভারসাম্য। আমরা অধ্যায়-৩ঃ যোগান তত্ত্ব শেষ করেছি, তারই সিরিয়ালে আমরা হচ্ছে অধ্যায়-৪ঃ বাজার ভারসাম্যটা কি করলাম, শুরু করলাম। তো আজকে আমরা বাজার ভারসাম্য অধ্যায়ের একবারে বেসিক পয়েন্ট, মানে বেসিক বিষয় যেটাকে কেন্দ্র করেই হচ্ছে এই অধ্যায়টা ঘুরছে, সেটা হচ্ছে বাজার ভারসাম্য কি, এটাই হচ্ছে মূলত আজকে আমরা জানবো। তো বাজার ভারসাম্য কি, ভারসাম্য কি আগে এই জিনিসটা আমরা একটু বুঝি। ভারসাম্য হচ্ছে এমন একটা পরিস্থিতি যেখানে দুইটা শক্তি সমান অবস্থানে কি করে থাকে। আবার বলি, ভারসাম্য কি? এমন একটা অবস্থা যেখানে দুইটা শক্তি সমান আকারে থাকে, সমান পরিমাণে থাকে, সমান পরিমাণ জায়গা নিয়ে থাকে। এই ধরনের পরিস্থিতি হচ্ছে আমরা জানি যে ভারসাম্য। তাহলে এখন হয়তো কথা হইতেছে যে আসলে বাজার ভারসাম্য কি, বাজারে কোন দুইটা শক্তি আবার সমান অবস্থানে থাকে। দেখেন বাজারে কারা থাকে, প্রধান দুইটা পক্ষ কে? ক্রেতা, বিক্রেতা। আমি লিখতেছি এখানে দেখেন, একটা হচ্ছে ক্রেতা আর একটা হচ্ছে বিক্রেতা, তাই তো? এরা কি বাজারের দুইটা শক্তি। এখন ক্রেতা কি করে? ক্রেতা চাহিদা সৃষ্টি করে। ক্রেতা কি করে? চাহিদা সৃষ্টি করে। আর বিক্রেতা কি করে? যোগান দেয়। বিক্রেতা কি করে? যোগান দেয়। চলেন আমি এটা ওইখানে লিখি। তো আমরা কি জানলাম, বাজারে দুইটা শক্তি আছে, বা বাজারের দুটি পক্ষ, আমরা পক্ষ লিখি। হ্যাঁ, বাজারের দুইটা পক্ষ, একটা কি ক্রেতা আর একটা কি বিক্রেতা। ক্রেতা কি করে? চাহিদার সৃষ্টি করে। বিক্রেতা কি করে? সেই চাহিদার যোগান দেয়, বা যে জিনিসটার চাহিদা সৃষ্টি করে সেই জিনিসটার, সেই পণ্যদ্রব্যটার কি করে? যোগান দেয়। এখন আমরা পয়েন্ট যেটা বুঝবো, আমরা কখন আসলে বাজার ভারসাম্য বলবো, ঠিক আছে? দেখেন, যখন চাহিদার পরিমাণ, কি বললাম, চাহিদার পরিমাণ আর যোগানের পরিমাণ কি হয়ে যাবে? সমান হবে। কি বললাম? যখন চাহিদার পরিমাণ আর যোগানের পরিমাণ কি হবে? সমান হবে, যতটুকু চাহিদা হয়েছে ততটুকুই যোগান হবে, তখন ওই পরিস্থিতিকে আমরা বলবো বাজার ভারসাম্য।
আশা করি বুঝতে পারছেন। তো ভারসাম্য আমরা কি এটা তো বুঝলাম। তো এখন বাজার ভারসাম্যে দুইটা শক্তি কি কি? একজন ক্রেতা, একজন বিক্রেতা। ক্রেতার চাহিদা সৃষ্টি করে, বিক্রেতা কি করে? যোগান দেয়, তাই তো? তাহলে যখন চাহিদা আর যোগান সমান হবে, মানে ক্রেতা যেই পরিমাণে চায়, যেই পরিমাণ চাহিদা ক্রেতা সৃষ্টি করে, ঠিক ততটুকুই যদি বিক্রেতা কি করতে পারে, যোগান দেয়, একবারে সমানে সমানে চাহিদার যোগান কি হয়, সমান হয়, তখন ওই পরিস্থিতিটাকে আমরা বলি বাজার ভারসাম্য। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এই হচ্ছে বাজার ভারসাম্য। দেখেন আমি এখানে লিখেছি বাজার ভারসাম্য হলো এমন একটি পরিস্থিতি যেখানে কোনো নির্দিষ্ট দ্রব্যের জন্য একটি নির্দিষ্ট দামে, নির্দিষ্ট দ্রব্যের নির্দিষ্ট দামে ক্রেতা যতটুকু কিনতে চায়, বিক্রেতা ততটুকুই কি করে, বিক্রয় করে। তার মানে ক্রেতার যতটুকু চাহিদা হলো বিক্রেতা ততটুকুই যোগান দিল। এই হচ্ছে বাজার ভারসাম্য। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন চলেন আমরা চিত্রের সাহায্যে একটু বাজার ভারসাম্যটা বোঝার চেষ্টা করি। আমি এই লেখাগুলো এখানে মুছে ফেলি, আপনারা একটু তুলেন, হ্যাঁ, চাইলে এই লেখাটা তুলতে পারেন। আচ্ছা, আমরা একটা সূচি বানাই, হ্যাঁ, সূচি তৈরি করি, চলেন। আচ্ছা, এখানে আমরা দাম রাখবো, চাহিদা যোগান, দাম চাহিদা যোগান। দাম মনে করেন 5 টাকা, দাম মনে করেন 5 টাকা, 5 টাকায় মনে করেন চাহিদা হইল 5 একক, আমরা টাকায় প্রকাশ করি, এটারে একক প্রকাশ করি। আর যোগান মনে করেন 5 টাকায় হচ্ছে মনে করেন 3 একক। আরেকটা দাম ধরি আমরা মনে করেন 3 টাকা, এতে চাহিদা হচ্ছে 8 একক, আর হচ্ছে এইটাও যোগানও ধরি মনে করেন 8 একক। দাম মনে করেন হয়ে গেল, আচ্ছা দাঁড়ান এক মিনিট, বাদ দিই, এত বড় না করি। মনে করেন একটা দ্রব্য 2 টাকা দাম, কয় টাকা? 2 টাকা দাম। 2 টাকা দামে ওর চাহিদা হচ্ছে কত? চাহিদা হচ্ছে ওর আপনার হইতেছে মনে করেন 5 একক, এর যোগানও হইতেছে মনে করেন 5 একক।
2 টাকা দরে এর চাহিদা কত পাইলাম? 5 একক, যোগানও কত পাইলাম? 5 একক। এখন ধরেন এটা আমরা চিত্রের সাহায্যে যদি প্রকাশ করি, তাই তো? দেখেন এই পাশে হবে দাম আর এই পাশে হবে কি পরিমাণ, চাহিদারও পরিমাণ যোগানেরও পরিমাণ। দাম কত? 2 টাকা। 2 টাকায় এখানেই পাইলাম কত? 5, তাই তো? 2 টাকায় 5 একক, এটা চাহিদারও পরিমাণ যোগানেরও পরিমাণ। তাহলে এখানে একটা বিন্দু সৃষ্টি হয়েছে, এটার নাম দিই আমরা ই বিন্দু, এখানে যোগান আর এখানে কি supply. তাহলে একটা পয়েন্ট দেখেন, দাম 2 টাকায় যখন যোগানের পরিমাণও 5 একক, চাহিদার পরিমাণও 5 একক, দেখেন চাহিদার যোগান যেহেতু সমান হয়েছে, তাই এখানে কি হয়েছে? ভারসাম্য কি হয়েছে? সৃষ্টি হয়েছে, বাজার ভারসাম্যের সৃষ্টি হয়েছে। এখন দেখেন এটা যখন আমরা চিত্রে কি করলাম, যখন আমরা এখানে মানগুলো বসাই আমরা দুইটা রেখা পাইলাম, একটা হচ্ছে যোগান রেখা, একটা হচ্ছে চাহিদা রেখা। এখন চাহিদা রেখা আর যোগান রেখা দেখেন একটা নির্দিষ্ট বিন্দুতে কি করছে, একে অপরকে ছেদ করছে। কোন বিন্দুতে? ই বিন্দুতে। এই ই বিন্দুটাই হচ্ছে চিত্রে ভারসাম্য বা ভারসাম্য অবস্থা। আশা করি আপনারা বুঝতে পারছেন, আশা করি আপনারা বুঝতে পারছেন। দেখেন যে বিন্দুতে চাহিদা রেখা এবং যোগান রেখা একে অপরকে কি করবে, ইন্টারসেক্ট করবে, সেটাই হচ্ছে কি ভারসাম্য বিন্দু। সেটাকে আমরা ই দ্বারা প্রকাশ করি, ই দ্বারা equilibrium বোঝায়, ই দ্বারা বোঝায় equilibrium. আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন একটা প্রশ্ন, এটার পাশাপাশি আমরা ছোট্ট একটা বিষয় জানবো, বাজার ভারসাম্য মানে ভারসাম্য অবস্থার পরিবর্তন। ভারসাম্য অবস্থার পরিবর্তন মানে কি? দেখেন ভারসাম্য অবস্থায় আমরা কি জানি, চাহিদা আর যোগান, চাহিদা আর যোগান কি হয়, সমান হয়। কিন্তু এটা কি ভারসাম্য অবস্থায়, দাঁড়ান, ভারসাম্য অবস্থায় একটু পয়েন্টটা ভালো করে বুঝবেন, হ্যাঁ তাই তো। কিন্তু যখন ভারসাম্য অবস্থার পরিবর্তন হলে, আমি এখানে লিখতেছি, আপনারা সাথে সাথে লিখতে পারেন চাইলে, আমি লিখি ভারসাম্য অবস্থার পরিবর্তন হলে, পরিবর্তন হলে কি হয়, এক চাহিদা, দুইটা কেস হয়, ঠিক আছে, মানে দুইটা বিষয় ঘটলে সেটা ভারসাম্য অবস্থার পরিবর্তন হয়। একটা হচ্ছে চাহিদা যোগানের চেয়ে কি হবে, বেশি হবে, আর আরেকটা হচ্ছে চাহিদা যোগানের চেয়ে কি হবে, কম হবে।
আশা করি আপনারা বুঝতে পারছেন, আশা করি আপনারা বুঝতে পারছেন। তাহলে ভারসাম্য অবস্থা কি হয়? চাহিদার যোগান সমান হয়। কিন্তু যখন ভারসাম্য অবস্থার পরিবর্তন হয়, ভারসাম্য অবস্থার পরিবর্তন আমরা দুই কেসের ক্ষেত্রে বলি। একটা হচ্ছে চাহিদা যদি যোগানের চেয়ে বেশি হয়ে যায়, আবার চাহিদা যদি যোগানের চেয়ে কম হয়ে যায়। তাহলে দেখেন একটা এক্সাম্পল এখানে আমরা লিখি। দেখেন এইবার আমি সূচি বানাই, এবার আশা করি আপনারা বুঝতে পারবেন। তখন সরাসরি সূচি বানাইলে হয়তো কি মানে একটু কনফিউজিং হয়ে যেত, তাই আমি একটু সিরিয়ালে বোঝানোর চেষ্টা করছি। আগে বেসিক একটা সংখ্যা দ্বারা এই চিত্রটা বুঝালাম, এখন ভারসাম্য অবস্থার পরিবর্তনটা বোঝাবো। এটা হচ্ছে দাম বরাবরের মতো, চাহিদা, যোগান, তাই তো? তাহলে আমরা এখানে ধরে নিছি কত, 2 টাকা ছিল, তাহলে 2 টাকায় চাহিদা কত 5 একক, যোগানও কত 5 একক, ঠিক আছে? এখন মনে করেন দাম বেড়ে গেছে, কি হইছে? দাম বেড়ে গেছে, দাম বেড়ে গিয়া হইল কত আপনার হইতেছে 3 টাকা। দেখেন দাম বাড়লে আমরা কি জানি যোগান বিধি অনুযায়ী যদি দাম বাড়ে তাহলে যোগান কমে, আর চাহিদা সরি যোগান বাড়ে চাহিদা কমে। তাহলে দাম যেহেতু কমে গেছে, বেড়ে গেছে, তাই সিম্পলি উদ্যোক্তা বা উৎপাদনকারী বা বিক্রেতা সে কি চাবে যে আমি আরো বেশি পরিমাণে বিক্রি করি। তাহলে এই ক্ষেত্রে যোগানের পরিমাণ মনে করেন সে বাড়ায় দিল, 8 একক হয়ে গেল, তাই তো? আর চাহিদার পরিমাণ মনে করেন কইমা হয়ে গেল এখানে 3 একক, যেহেতু দাম বাড়ছে। হ্যাঁ, এখন মনে করেন দাম আরো কমছে, 2 টাকা থেকে মনে করেন হয়ে গেল হাফ টাকা, 0.5। দেখুন এখন দাম কমছে, দাম কমছে, দাম কমলে আমরা কি জানি চাহিদা বাড়ে, কিন্তু আবার যোগান কমে, তাই তো? তাহলে ধরে নেই আমরা দাম কমার কারণে চাহিদা এখন হয়ে গেছে 8 একক আর যোগানের পরিমাণ হয়ে গেছে এখন 3 একক, তাই তো? তাহলে এই যে মাঝখানের পয়েন্টটা, এটা তো আমাদের ভারসাম্য অবস্থা, তাই তো? কিন্তু এইখানে দেখেন চাহিদা 3 একক, যোগান 8 একক, সমান হইল? হইল না। তার মানে এখানে কি হইল? অভারসাম্য। আবার এই কেসে দেখেন চাহিদা 8 একক, যোগান 3 একক, এই দুইটা কি সমান? এই কেসেও সমান না, তাহলে এখানেও কি হইছে? অভারসাম্য। তার মানে আমরা কি জানলাম, যখন চাহিদা যোগান সমান হবে সেই কেসে আমরা কি করব, সেইটাকে আমরা পরিস্থিতিটাকে বলবো আমরা ভারসাম্য অবস্থা। যখন চাহিদা যোগানের চেয়ে কি হবে, কম হবে, বা যোগান চাহিদার চেয়ে বেশি হবে, তখন সেই অবস্থাটাকে বলবো আমরা কি, অভারসাম্য।
আবার যখন আমরা দেখব চাহিদা যোগানের চেয়ে বেশি, আবার এভাবে বলতে পারি যে যোগান চাহিদার চেয়ে কম, সেই ক্ষেত্রে আমরা বলবো সেটাকে অভারসাম্য। তাহলে এই দুইটা কেস হচ্ছে ভারসাম্য অবস্থার পরিবর্তন, আর এটা হচ্ছে কি ভারসাম্য অবস্থা। এই দুইটাকে আমরা অভারসাম্য বলতে পারি। সো এই ছিল আজকে আমাদের একবার বেসিক পয়েন্ট, বাজার ভারসাম্য কি আর ভারসাম্য অবস্থার পরিবর্তন হলে কি হয়, আর বাজার ভারসাম্য মানে বেসিক একটা চিত্রের সাহায্যে কি করলাম বুঝাই দিলাম। আমরা আরও কাজ করব গ্রাফ নিয়ে ফিউচারে, সো ততদিন পর্যন্ত অপেক্ষা করেন, পুরান ভিডিওগুলো দেখেন, সেই প্লেলিস্টগুলোর লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। ততদিনে ভালো থাকেন, গুড নাইট।